অবস্থান কর্মসূচিতে আপনারা একজন শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েছে, তার বাচ্চাটি কান্না করেছে, এখন তাকে নিয়ে হাসপাতালে যাওয়া হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা যে যেখানে আছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন। দর্শক দেখতেই পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েছে, সেই শিক্ষিকাকে নিয়ে এখন হাসপাতালে যাওয়া হচ্ছে। দর্শক, আসলে এই বিষয়টি এখনো বোঝাচ্ছেন যে ওনার জীবন কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায়। আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থাতে উনি এখনো।
রিকশায় করে মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে যে দেশে শিক্ষকেরা তৈরি করে মানুষ, সেই কারিগর আজকে অসুস্থ হয়ে হাসপাতালে যাচ্ছে। অবস্থান কর্মসূচিতে তাকে নেওয়াটাই কতটা যে কষ্ট হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, ওনাকে বঙ্গবন্ধু, আমরা যতটুকু জানতে পেরেছি ওনাকে বঙ্গবন্ধু মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক যে যেখানে আছেন ভিডিওটি দ্রুত শেয়ার করেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে শিক্ষিকাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
ডলার মূল্য হিসাব করলে গত বছরের বাজেটের আকারের থেকে অনেক
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষিকাকে হাসপাতালে নেওয়া যাওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে জানতে পারলাম ওনাকে পিজি হাসপাতালে নেওয়া যাওয়া হচ্ছে। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আমরা দেখানোর চেষ্টা করছি।